আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের ভিটা। আমরা যেহেতু গ্রামে থাকি তাই আমাদের একটা বিট আছে, ঠিক আছে? বেশিরভাগ গ্রামের লোকেরাই বিটা থাকে বা নিজস্ব নিজস্ব জমি থাকে, সেগুলোর মধ্যে তারা ফসল ফলায়, নিজেদের খাদ্য নিজেরাই সংগ্রহ করে, ঠিক আছে? তো আপনারা অনেকেই শহরে থাকেন বিধে আপনাদের হয়তো বিটা থাকেন, অনেকের হয়তো বাসা বাড়ি আছে, আপনারা বাসার ছাদে ছাদ কৃষি করেন, ঠিক আছে? তো যারা যারা এগুলা উপভোগ করেন বা দেখেননি সরাসরি চোখে, তারা ভিডিওর মধ্যেই দেখেন। তো যদি একটু আজকে লক্ষ্য করেন আমরা ভিটার মধ্যে কী কী করি সেটা আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তী নতুন নতুন আপনাদের কাছে ভিডিও পৌঁছে যায় খুব সহজে। তো এখানে যদি আপনাদেরকে আমি একটু লক্ষ্য করি, প্রথমে আপনারা যদি লক্ষ্য করেন একটু, যে এটা হচ্ছে পাট। পাটকে আমাদের দেশে সোনালি আঁশ বলা হয়। পাট দিয়ে অনেক কিছু করা যায়। তো আমরা বেসিক্যালি পাট দিয়ে কিছু করি না, শুধু খাওয়ার জন্য ব্যবহার করি বা খাওয়ার জন্য করি। আর এটা হচ্ছে মাইরা বলে এটাকে আমরা, আপনারা কী বলেন আমি জানি না, ভুল হলে ক্ষমা করবেন। এখানে আমাদের পেঁপে গাছ আছে, আমাদের গেছে এবার পঁয়তাল্লিশটা গাছে পেঁপে ধরেছে। এবার পেঁপে দেওয়া গাছ না হওয়ার কারণ হচ্ছে আমরা এবার বৃষ্টির সময় আমরা পেঁপে গাছগুলা রোপণ করছি, এই জন্য আমাদের পেঁপে গাছগুলা বড় হয়নি বা বড় হওয়ার আগে মারা গেছে সেটা বলতে পারেন। তো এখানে এবার পেঁপে গাছ, অল্প পেঁপে গাছ, যেখানে আমাদের দুই তিনটা গাছ আছে আগের গাছ বা আগের বছরের গাছ আছে, সেগুলোর মধ্যে আমাদের পেঁপে ধরে। আর এটা হচ্ছে আমাদের একটা জলপাই গাছ বা জলপাই, ঠিক আছে? আপনারা যেটা বলেন আমি ঠিক জানি না, তো আমরা জল জলপাই বলে আমাদের গ্রামের গ্রামের ভাষায়। আবারও বলছি, ভুল হলে ক্ষমা করবেন। এখানে আমাদের হচ্ছে জলপাই এবার প্রথম ধরছে। তো এটা হচ্ছে আপনার এই গাছটার তিন বছর হয়েছে। আমাদের বিড়াটার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন বছর বা চার বছর পড়বো, ঠিক আছে? তো এখানে আমাদের গাছটার মধ্যে বেশ কয়েকটা জলপাই ধরছে। আর এখানে হচ্ছে আমাদের একটা বেগুন গাছ আছে, বেগুন গাছে বেগুন ধরছে, একটা না বেগুন গাছ, অনেকগুলা বেগুন গাছ। এই বেগুনগুলা থেকে আমরা, গাছগুলা থেকে আমরা অনেক বেগুন নিয়েছি। যেমন আপনার প্রত্যেক দুই দিন পর আমরা এখান থেকে এক বস্তা থেকে দুই বস্তা নিছি। তারপর এখান থেকে আমরা বিক্রিও করছি বেগুন নিয়ে। তারপর এখানে আমাদের কাজ হচ্ছে, আমরা যদি একটু আপনাদেরকে একটু ঘুরে দেখাই, আমাদের পেছনে অনেকগুলো পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছও বেশ কয়েকটা পেয়ারা ধরছে। আর হচ্ছে আমাদের এখানে কলা গাছ আছে, লেবু গাছ আছে। যেমন এখানে আমাদের আবার মরিচ গাছ আছে, মরিচ গাছ এইগুলার মধ্যে আমাদের প্রচুর মরিচ ধরছে। আমরা তিন চারটা মরিচ গাছের মরিচ খাইয়া কুল পাই না, ঠিক আছে? তারপর এখানে আমাদের হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছও অনেকগুলো পেয়ারা ধরে, বললাম না পেয়ারাগুলা বেশিরভাগ সময় ছলা বলি আমরা, ছলা খেয়ে ফেলে বা পোকে খেয়ে ফেলে বা আপনার কেলা ভাদুর আছে ওইগুলো রাত্রে খেয়ে খেয়ে ফেলে। আর এখানে আমরা বেশ কয়েকটা পেয়ারা পেরে নিলাম খাওয়ার জন্য বাড়িতে। তারপর এখানে আমাদের গাছ হচ্ছে সাগর কলা বলি, যেটাকে আমরা সচরাচর আমরা খেয়ে থাকি, এর মধ্যে আপনার দোকানের মধ্যে খেয়ে থাকি, আপনার গ্রাম অঞ্চল বলেন শহর অঞ্চল বলেন, সাগর কলা গাছ আমাদের সামনে আছে। যে এখানে আমরা পেয়ারাগুলো পেরে এখানে মজুত রাখলাম আমাদের বাড়িতে নেওয়ার জন্য। আর এখানে আমাদের একটা সাগর কলা গাছ, আপনাদেরকে বললাম না, এটা হচ্ছে সাগর কলা গাছ। যেহেতু এটা মাত্র বের হয়েছে সেহেতু এখানে এটা ছোটো, বড় হলে আপনাদেরকে আবার ভিডিও দেবো। তো এখানে আমাদের আমাদের আবার সামনে আমাদের লেবু গাছ আছে, তো এখান থেকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এই কলা গাছটার হচ্ছে আপনার কলাটা উপর দিকে বের হয়েছে। তো এখানে আমাদের আবার কমলা গাছ আছে। এই কমলা গাছগুলা হচ্ছে আপনার দেশি কমলা, সবুজ কমলা যেটাকে আমরা বলি, সরি মালটা, মালটা কমলা না মালটা, আমার ভুল হয়েছে। তারপর এখানে আমাদের দুইটা গাছ আছে মালটা, এটা হচ্ছে বড় সাইজের, ওইটা হচ্ছে একটু ছোটো সাইজের, ঠিক আছে। তো ছোটো সাইজেরটাই বেশি ধরে, এবারই প্রথম ধরলো আর কি, তাই বললাম আর কি, এবার প্রথম ধরলো। আর বড় সাইজেরটার গাছটা একটু ছোটো। এখানে আবার আমাদের লেবু গাছ আছে, লেবু সিজন এখন শেষ। তো এখানে যেহেতু লেবু সিজন শেষ, তাই আমাদের লেবু নাই এখন। একটা আছে বারো মাসে লেবু গাছ, ওইটা ওই পাশে আছে, সেটাও দেখাবো আপনাদেরকে শেষে। তো এখানে আমাদেরকে আপনাদেরকে আরও পেঁপে গাছ দেখাবো, বললাম না আমাদের আগের বছর কিছু পেঁপে গাছ, তার আগে যদি একটু সুন্দর একটা ভিউ দেখেন এখান থেকে। এখানে হচ্ছে আমাদের বিটার এক পাশ, ঠিক আছে, বিটার এক পাশে আমাদের একটা সুন্দর ভিউ। এটা হচ্ছে আমাদের আপনার আমাদের আর কি দক্ষিণ সাইড বলে, আমরা যেটাকে দক্ষিণ পাশ বলি বা দক্ষিণ পাশ বলি, এটা হচ্ছে আমাদের পেঁপে গাছ, এটা আগের বছরের। তো এটার মধ্যে বেশ অনেকটা পেঁপে আছে, অনেক ছোট ছোট, এখনও বড় হলে আপনাদেরকে ভিডিও দেবে সামনে, ঠিক আছে। তারপর হচ্ছে এখান থেকে আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে আর একটা গাছে পেঁপে আছে। আবার সামনের দিকে গিয়ে যদি দেখি ওইটার মধ্যে মনে হয় আছে যথাসম্ভব পেঁপে। আমরা তো আইসি অনেকদিন পরে, এখানে আমরা বৃষ্টির জন্য আসতে পারি না, বেশিরভাগ সময় বৃষ্টি হয় এখন, তাই আসার জন্য একটু ঝামেলা, পানিতে আসতে হয়। তো এখানেও গাছের মধ্যে অনেকগুলো পেঁপে আছে, এগুলো আমরা বেশ কয়েকদিন পরে নিব, যদি একটু বড় হয় কিছু রেঁধে খাওয়ার জন্য নেবো, আবার কিছু আপনার পেঁপে পাকার জন্য রাখবো। তারপর এখান থেকে আমরা একটু লক্ষ্য করি, এটা হচ্ছে আমাদের একটা জাম্বুরা গাছ। আর জাম্বুরা গাছটা হচ্ছে আপনার এই তিন বছর আগে রোপণ করা, এখনও একটা বড় ফল হয়নি, আশা করি সামনের বার ফল হবে বা ফল দিবে। এখান থেকে গাছটা অনেক মজবুত হয়েছে এবং বেশ কয়েকটা ঢাল বের হয়েছে। তারপর এখানে আমাদের বেশ কয়েকটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছটা কাঁঠাল গাছ বেশ কয়েকটা বললে ভুল হবে, কাঁঠাল গাছ আর আম গাছ আমাদের বিটার মধ্যে প্রচুর, ঠিক আছে। কাঁঠাল গাছগুলোর মধ্যে এবার প্রচুর কাঁঠাল ধরছে, কিন্তু একটাও টেকে নাই। শুধু দুইটা গাছের মধ্যে একটার মধ্যে একটা টেকছে, ওইটাই শুধু টেকছে, আর একটার মধ্যে আপনার ছয়টা ধরছে, একটাও টেকে নেই। এখানে আবার ডালিম গাছ আছে আপনার, যেগুলা হুদাও রুখছে আমরা বা কোনো কামের না, এগুলো খেতেও মজা না, এগুলো জানি কী জন্য রুখছে আমি নিজেও জানি না, বা রোপণ করছি। আমাদের বাসায় এরকম, আপনারা মাইন্ড করবেন না কেউ, যদি একটু আমাদের বাসাটা একটু ম্যানেজ করে নেবেন। তারপরেও আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটু সুন্দরভাবে বলতেছি। তো এখানে আমাদের আরেকটা সাগর কলা, যেটাকে আমরা বলি আপনাদের দেশি কলা বলতে থাকি, দেশি কলা না, সাগর কলা হচ্ছে আপনার একটু বড় সাইজের, যেটাকে আমরা দোয়ানা খাইয়ে থাকি আর কি। তো এখানে আমাদের একটু যদি লক্ষ্য করি, আমাদের এখানে লিচু গাছ আছে বা লিচু গাছ আছে, তিনটা লিচু গাছ আছে, এগুলোর মধ্যে আশা করি সামনের বার ধরবে। এখানে হচ্ছে বারো মাসি লিচু লেবু, আমি বললাম না একটু আগে বারো মাসি একটা লেবু গাছ আছে, এইটার মধ্যে আমাদের এখন নাই, এখন আমরা পেরে নিলাম, এক দুইটা আছে ছোট ছোট, একটা দেখালাম আপনাদেরকে। তো এখানে আমাদের আরেকটা লেবু গাছ আছে সামনে, যেটার মধ্যে ধরেন এই গাছটার মধ্যে একটা কাঁঠাল ধরছে আগের বার, আমি বললাম না এই গাছটার মধ্যে একটা কাঁঠাল ধরছে, আর এই পাশে আমাদের লেবু গাছ আছে।
তো এখান থেকে আমরা যদি এখন ইয়ে করি, আপনাদেরকে বলি, লেবু গাছগুলো বেসিক্যালি আমরা আমাদের আরেকটা বিট আছে বাড়ির পাশে একেবারে, ওইটা থেকে আমরা লেবু গাছ এইটা তুলে আনি, রোপণ করলাম এখানে। তারপর এখানে আমাদের শাকসবজি আছে, যেমন এটা হচ্ছে আপনাদের আপনার কলমি শাক বলে আমরা থাকি। এই কলমি শাকটা আপনারা আগাছা ভেবে ভুল করবেন না, কারণ এখানে আমরা বেশ কয়েকদিন ধরে কাজ টাজ করতে পারি না। এখানে আমাদের কলমি শাকের পাশে আগাছা জন্ম নিয়েছে। তারপর এখানে আমাদের সাগরকলা আছে আরেক ভিড়। এখানে আমাদের মোট সাগরকলা হচ্ছে তিন ভিড় বা চার ভিড়, সরি তিন ভিড় না চার ভিড় আছে আমাদের, এক ভিড় পাশে ওই পাশে সেটা দেখানো সম্ভব না। তো এখানে আবার প্রচুর পরিমাণে আগাছা আছে জন্ম নিয়ে এসেছে। তো এগুলা আমরা বেশ কয়েকদিন পরে ধরবো, যেহেতু বিটাটা এখন একটু ভিজে তাই। আর এখন আমার হাতে যেটা, এটা হচ্ছে আপনার আমরা অ্যালিসা পাতা বলে বা অ্যালিসা শাক বলে থাকি, আপনারা কী বলেন আমি জানি না। এগুলো শহরে আপনারা বেসিক্যালি কিনে খেয়ে থাকেন আমি জানি, অনেকেই যারা যারা কিনে খেয়ে থাকেন তারা একটু কমেন্টে বলেন এগুলো আপনারা কিনে খেয়ে থাকেন। তো এখানে আমাদের আর কোনো কাজ নাই, যদিও কোনো কিছু এখন আমি করি নাই, কারণ হচ্ছে এখন বৃষ্টি, আজকে একটু রৌদ্র, এই জন্য আমি।